কোরিয়ানরা গরুর কোনো একটা অংশ কাঁচা খায় এবং তেল দিয়ে লবণ দিয়ে মিক্সিং করে খায়। আজকের ভিডিওটা হচ্ছে কোরিয়ানরা গরুর কাঁচা মাংস খায় কিভাবে। আর এই যে যে গরুর একটা ছবি দেখতেছেন, এই গরুটা হচ্ছে কোরিয়াতে এই গরুগুলোকে বলা হয় হানু, যেটা সম্পূর্ণভাবে কোরিয়ান গরু। আর এই কোরিয়ান গরুর মাংসগুলো কিন্তু অনেক বেশি নরম হয়, স্বাদু এবং দামেও অনেক বেশি হয়, অনেক বেশি দাম থাকে কোরিয়ান এই হানু, অর্থাৎ এই গরুগুলোকে, মানে কোরিয়ান গরুগুলোকে বলা হয় হানু।
সুস্বাদু
আর এই হানুর মানে গরুর কোনো একটা অংশ শুধুমাত্র কাঁচা খায়, সব অংশ থেকে না। এই যে আপনাদের পচা খাইতেছে, এই যে বলতেছে good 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 very good, আসলে কিন্তু অনেক বেশি মজা। কোরিয়ানরা প্রায় অধিকাংশ কোরিয়ানরাই এই গরুর কাঁচা মাংসটা খেয়ে থাকে, নানানভাবেই খাওয়া যায়। যে যে কাঁচা মাংসটা এটাকে বলা হয় সেংখোগি। কোরিয়াতে ছোট বড় প্রায় সবারই, দুই একজন হয়তো বাদে প্রায় অনেকেরই পছন্দ কোরিয়ার এই হানু।
ইউ.
কোথায় কিনতে পারবেন? যে কোনো মার্টে বা মাংসের দোকানে এই মাংস কিনতে পাওয়া যায়, এরকম প্যাকেট করা থাকে, বা আপনি যদি আরও বেশি কিনতে চান সেরকম কিনতে পারেন। এখানে একশো গ্রাম, আমি যখন কিনেছিলাম তখন একশো গ্রামের দাম ছিল বাংলাদেশি টাকাতে ছয়শো পাঁচ টাকা। এবং এই যে এতটুকু মাংস দেখতেছেন, এইখানে আছে একশো চল্লিশ গ্রাম, এখানে দাম পড়ছে বাংলাদেশি টাকাতে আটশো সাতচল্লিশ টাকার একটু বেশি পড়ছে। এখন বলেন সত্যি সত্যি কোরিয়ানরা এই মাংস খাবে, কাঁচা মাংস কিভাবে খাবে? আমি কি খাই কিনা, বা আপনাদের দুলাভাই পচা খায় কিনা, তাই না? আজকের ভিডিওটা তাহলে তো আপনারা তো ইতিমধ্যে দেখছেন যে পচা খাইতেছিল। আর এই হচ্ছে মাংস, এতটুকু মাংস সত্যিই একশো চল্লিশ গ্রাম, মাত্র একশো চল্লিশ গ্রাম। এখানে লেখা আছে সেংখোগি, মানে একেবারে কাঁচা মাংস, raw meat, যেটা আর হচ্ছে হানু, যেটা হচ্ছে কোরিয়ান হানু গরু, একেবারে সমস্ত কিছু লেখা আছে, বুঝছেন। এটা কিন্তু বেশ কয়েক বছর আগের ভিডিও, তারপর আবার আমি একটু আপলোড দিচ্ছি। আর এই যে মাংসটাকে কিভাবে কাটা হয়, বা এরকম আস্তাও কেটে আস্তা নিয়ে আসতে পারেন, আবার ওই যে যে দোকান থেকে বা যে মার্ট থেকে বা মাংসের দোকান থেকে কিনবেন, ওখানে যদি আপনি বলেন যে এটা স্লাইস করে দিতে, তাহলে তারা আপনাকে স্লাইস করে দেবে, সুন্দর করে পিস পিস করে দেবে। তা আপনাদের দুলাভাই নিজেই কাটতে পারে, বুঝছেন, সেজন্য আর দোকান থেকে কাটা লাগে না, মাঝে মধ্যে দোকান থেকে কেটে নিয়ে আসে।
আর
এইবার আপনাদের দুলাভাই ঠিক করছে যে আপনাদের দুলাভাই কাটবে, কারণ পচা অনেক দিন থেকে বলতেছিল যে মাংস খেতে ইচ্ছা করতেছে, র মিট খেতে ইচ্ছা করতেছে, সেজন্য র মিটটা এই ব্যাপারে কিনে নিয়ে আসা হয়েছে।
খাবে। সাথে।
সাধারণত কোরিয়াতে কোরিয়ান যে গরুর মাংস অনেক বেশি দাম হয়, আর আমরা সাধারণত কোরিয়াতে যে গরুর মাংসগুলো খাই সেগুলো দেখা যায় যে অনেকেই আছেন হানু কেনেন, যার যেমন টাকার সামর্থ্য আছে। আমি বেশিরভাগ সময় অস্ট্রেলিয়ার যেগুলো পাওয়া যায় গরু সেইখান থেকে কিনি, যে একটু দাম কম। আর এই যে আপনাদের দুলাভাই এখন কাটতেছে, এইটাকে সুন্দর করে স্লাইস করবে, পিস পিস করবে। দেখেন এই যে এতটুকু মাংস একশো চল্লিশ গ্রাম, বুঝছেন, দাম তো পড়ছে আটশো সাতচল্লিশ টাকার একটু বেশি পড়ছে। আর এইভাবে সুন্দর করে পিস পিস করবে।
এত সুন্দর করে পিস করবে যে খেতে না অনেক বেশি ভালো লাগে, অনেক বেশি সফট এবং বেশ, মানে আমি তো সবসময় বলতেছি যে সফট, নরম। আর এটা এইভাবে খায় না, এটা যখন খাওয়া হয় তখন দিতে হয় একটা বাটিতে লবণ, সাধারণ যে লবণ সেই লবণ আর ছামখিরুম, যেটা সিসাইমি অয়েল, যেটা তেল দিয়ে খেতে হয়, তিলের তেল, এই দুটা মিক্সিং করে এই মাংসটা এই যে স্লাইস করতেছে এটা দিয়ে ভরায় ভরায় সুন্দর করে খাবে।
আবার
এই যে যে মাংসটা র ফিশ, এটা দিয়ে কিন্তু আবার ভাতও খায়, যেমন সেংখগি বিবিমভাব, ভাতের নাম হচ্ছে, খাবারের নাম হচ্ছে সেংখগি বিবিমভাব, মানে র মিট উইথ ভাত ভেজিটেবল, অনেক এরকম খুব সুন্দর করে এটা আছে, অনেক ভালো লাগে খেতে, একটু জ্যাম ট্যাম দেয় বুঝছেন, অনেক বেশি মজা লাগে। আর একটা হচ্ছে ইউখে, যেটা অনেক বেশি এই যে র মিটটাকে সুন্দর করে কেটে তারপরে একটু ফল দিয়ে ভে পেঁয়াজ দিয়ে আর একটু মশলা দিয়ে সুন্দর করে মাখায় টাখায় তেল টেল দিয়ে এইভাবে খাওয়া হয়, এত মজা লাগে। কোরিয়ানরা কিন্তু অনেকে পছন্দ করে না, আমিও পছন্দ করি, অবশ্যই পছন্দ করি। একটা দুইটা পিস আমি খাইতে পারি, সমস্যা হয় না, কারণ অনেকেই খায় এটা। আর আমি জানি যে আজকে অন্যান্য ধর্মেরও অনেকে আছেন, আমি অনেক দুঃখিত এরকম একটা ভিডিও দেওয়ার জন্য, কারণ আমি সবসময় বলেছি যে আমি vlogger, আমি যে ধরনের খাবার খাই সে ধরনের খাবারই বেশিরভাগ সময় আমি আপলোড করি।
আজকের এই
ভিডিওটা নিয়ে অনেকে নেগেটিভ অনেক মন্তব্য করবেন, আমি অনেক দুঃখিত। আর এই যে যে মাংসটা কাটা হয়ে গেছে, এখন এটাকে না খুব সুন্দর করে সাজাচ্ছে, দেখেন আপনাদের দুলাভাই এত সুন্দর করে সাজাচ্ছে। আমি সেটা দেখতেছিলাম যে তুমি এত সুন্দর করে সাজাচ্ছ কেন, আর এত সুন্দর করে সাজাচ্ছে যে দেখেন অনেক সুন্দর করে গোল করে সাজাচ্ছে, আর মাঝখানে ওই তেলটা দেবে ও বাটিটা দেবে, যেন অনেক বেশি সুন্দর করে দেখা যায়। অনেকে কমেন্ট করেন কোরিয়ানরা কুকুর বিড়াল খায়, কুত্তা খায়, সাপ বেজি খায়, এরকম অনেক কিছু কমেন্ট করেন। তাদের জন্য বলতেছি আমি এখনও দেখি নাই, কিন্তু আমার দেখার মতো এটাই হচ্ছে গিয়ে র মিট খাওয়া, তারপরে র ফিশ খাওয়া, এবং আরেকটা আছে যেটা হচ্ছে ঝাঙো কুইচ্চা, কুইচ্চা মাছটা খায় অনেকেই, এবং আমিও একবার খেয়েছিলাম কোরিয়াতে, বাংলাদেশে কখনো খাওয়া হয় নাই, কিন্তু কোরিয়াতে আমার প্রথম কুইচ্চা মাছ খাওয়া হয়েছিল, বেশ ভালোই লাগছিল, এটা ভাজা করে দিয়েছিল, খুব মজা লাগছিল। আর আপনাদের দুলাভাইয়ের এই যে সাজানো হয়ে গেছে, আর এই যে মাঝখানে একটা বাটি দিচ্ছে দেখেন, এই বাটিটাতে দিবে লবণ এবং তেল। প্রথমে যে লবণ দিচ্ছে, নর্মাল যে লবণটা আমরা সাধারণত যে লবণটা খাই ঘরে সেই লবণটাই দিল। আর তারপরে নিয়ে আসলো যে সিসাইমি অয়েল বা ছামখিরুম, ছামখিরুমটা বেশ পরিমাণে দিবে, আর এই মাংসটা সুন্দর করে ভরায় ভরায় খাবে, এই জন্য ছামখিরুমটা এতটুকু দেওয়ার পরে লবণটা একটু মিক্সড করে তারপরে খাবার হচ্ছে যার যার রুচির ব্যাপারে, যে কে কোন খাবার খাবে না না কি খাবার খাবে।
খাবে।
আর এটা হচ্ছে ধেফা মুছিম, খুবই মজা লাগে, ধেফা দিয়ে তৈরি করা হয়েছে, আমরা নিজেরাই তৈরি করছি। আর এই যে আপনাদের দুলাভাই আর পচা খাওয়া আরম্ভ করে দিছে, কাঠি দিয়ে চপস্টিক দিয়ে মা এক একটা করে মাংস ধরতেছে, আর ওই যে তেলের মধ্যে ভেজাচ্ছে আর খাচ্ছে। হ্যাঁ, আমি কিন্তু এখান থেকে নিয়ে খাইছিলাম। আর এই যে যে লেটুস পাতা আছে, লেটুস পাতা দিয়েও কিন্তু খাওয়া হয়, খুবই মজা লাগে। আর তার সাথে ওই যে একটু ধেফা মুছিম নিচ্ছে, আর ওই পাশে একটু সামজাং ছিল তাও নিচ্ছে। হ্যাঁ, এই নিয়ে তারপরে এই যে দেখেন সুন্দর করে ভরায় খাচ্ছে।
অনেকেই জিজ্ঞাসা
জিজ্ঞাসা করতে পারেন লবণ লবণ লাগে কিনা, কারণ এই যে দেখেন এইটা কিন্তু পচা নিতেছে, বুঝছেন, একবারে দুইটা তিনটা নিয়ে খাওয়া হচ্ছে। এই হচ্ছে গিয়ে পচা, পচা হচ্ছে সব সময় বুঝছেন আপনাদের জিও দুইটা তিনটা একবারে মাংস নিয়ে তারপরে খায়। অনেকে বলতে পারেন যে লবণ লবণ লাগে কিনা, না লবণ লবণ লাগে না, এইটাই খুব মজা লাগে খেতে এবং অনেক মজা লাগে। যারা কোরিয়ার ভিতরে আছেন যদি কখনো মনে করেন যে হানু খেতে চান, সেংখগি খেতে চান, তাহলে একটু খেতে পারেন। আর ওইখানে একটা জ্যাম আছে যেটা ছোকোচু জ্যামের মতো করে ওরা তৈরি করে দিছে, দোকান থেকেই দিছে, সেটা দিয়ে আপনারাও খেতে পারেন। খুবই মজা লাগে। আমি কিন্তু খেয়ে দেখছি, কয়েকবারই খাইছি, খারাপ লাগে না, একবার দুইবার খাওয়া যায়। বন্ধুরা যদি সবাই মিলে একটা দুইটা করে খাওয়া যায় সেভাবে খাওয়া যায়, কিন্তু অনেক বেশি না আমাদের। কিন্তু কোরিয়ানরা অনেক বেশি খায়, কোরিয়ানরা অনেক বেশি পছন্দ করে খেতে।
খেতে পারে।
সেজন্যই এখন আমি আপনাদেরকে বলি যে এখন অনেকে অনেক নেগেটিভ মন্তব্য করবেন আজকের এই ভিডিওটা দেখে এবং অনেকেই গালাগালি করবেন। আমি এই ভিডিওটা আরেকবার ফেসবুকে দিয়ে অনেক বেশি গালাগালি খেয়েছিলাম, অনেকে অনেক মন্তব্য করেছেন, বিরূপ মন্তব্য আমি পেয়েছিলাম। কিন্তু আমার মনে হয় যেন এইভাবে না বলে খাবার হচ্ছে যার যার রুচির ব্যাপার, আর এটা তো খারাপ কিছু না। গরুর একটা মাংস, এটা কিন্তু ডাক্তার, কোরিয়ান ডাক্তার বা কোরিয়ান যেখানে ইয়ে আছে বিশেষজ্ঞরা আছেন, সায়েন্টিস্টরা আছেন, তাদের কিন্তু মতামত সমস্ত কিছু তারাই কিন্তু এটা পারমিশন বা তারাই কিন্তু এটা ই করে দিয়েছেন যে এই জায়গাটার অংশ তারা খেতে পারবে, এটা কোনো সমস্যা হবে না, শরীরের জন্য কোনো খারাপ কিছু হবে না, সেজন্যই কিন্তু অনেকেই বলতে পারেন এটা শরীরের জন্য খারাপ।
খাওয়া।
হ্যাঁ, যারা বলবেন খারাপ তাদের খাবার দরকার নেই। আর যদি কেউ মনে করেন যে হ্যাঁ খেয়ে দেখতে পারেন, কোরিয়ার ভিতরে আছে, অবশ্যই খেয়ে একবার দেখতে পারেন, এটা কিন্তু সত্যি ভালো লাগে। পচা কিন্তু অনেক মজা করে খাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর আমি কিন্তু একবার দুবার খেয়েছি। এবং অনেকেই বলেন যে কোরিয়ানরা যে, আমি আবারও বলতেছি যে সাপ ঠাপ খায়, এই ধরনের অনেক কিছু বলে, যে সি ফুড, সিউইড খায়, শামুক খায় অনেক বেশি।
কোরিয়ান।
বাংলাদেশের অনেকেও কিন্তু শামুক খায়। আমাদের পিছনের বাড়িতে, বাংলাদেশে আমাদের পিছনের বাড়ির সবাই কিন্তু শামুক খায়, আমরা কিন্তু শামুক খাই না। কিন্তু তারপরেও আজকের ভিডিওটা যারা দেখেছেন অনেক অনেক ধন্যবাদ। আর এই পাশে কিন্তু পেঁয়াজও ছিল। Thank you so much ভিডিওটি দেখবার জন্য।